সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে সিরিজটা শুরু করেছি টনলি, সেই সিরিজটার আজকে আমরা পঞ্চম এপিসোড সম্পর্কে জানতে চলেছি। তো যাক, এ পর্যন্ত যে আমরা চারটা এপিসোড দেখেছি, মোটামুটি কিন্তু আমরা সবগুলো ক্যারেক্টারকে চিনে ফেলেছি এবং ওদের মোটিভ বা মোটামুটি সিরিজের মধ্যে আমরা ঢুকেও গিয়েছি। তো চারটা এপিসোড আমরা যেমনই দেখি না কেন, এই এপিসোড থেকে কিন্তু সিরিজটা অন্যদিকে মোড় নেবে, মানে আরো বেশি ক্রিটিক্যালের দিকে যাবে। তো গত পর্বে যে আমরা দেখেছিলাম যে ম্যাডডগের টিম অর্গান ট্রাফিকিং এবং সাইকো কিলারের কেস শেষ করে ফেলেছে। তো অ্যাকচুয়ালি আমরা মনে করেছিলাম যে ওটার রেশ হয়তো ওদের উপর আবার পড়বে, কিন্তু সেটা পড়ে না, ওই ঘটনা ওখানেই শেষ হয়ে যায়। তো এই এপিসোড শুরু হয় নতুন আরেকটা কেস দিয়ে বা নতুন আরেকটা ঝামেলা দিয়ে। তো এই এপিসোড যখন আমাদের শুরু হয় তখন আমাদের সিম্পল নর্মাল একটা দিন দেখানো হয়, যেখানে পার্কে নর্মালি মানুষ ঘুরছিল, কিন্তু হঠাৎ করে একজন লোক এসে আবল তাবল 6 জনকে গুলি করে মেরে ফেলে। তো এরপর কাহিনী পরিবর্তন হয়, ড্রাগ ডিলারের কাছে যায়। আমরা দেখি আমাদের স্টিফেন করেছে কি একটা ড্রাগ ডিলারকে গিয়ে এমন পিটান পিটিয়েছে, ওই ড্রাগ ডিলার করেছে কি স্টিফেনের হাত থেকে বাঁচতে নিজেই পুলিশে কল করেছে, বলে ভাই আমাকে দ্রুত অ্যারেস্ট করে জেলে ঢোকান, না হলেও আমাকে মেরে ফেলবে। তো এইভাবে আমাদের স্টিভেন বা ম্যাড ডগের টিমরা করছিল কি, মানে এখানে ছোটখাটো যে কেস টেস আছে বা ক্রিমিনাল আছে ওদেরকে একেবারে সাইজ করে দিচ্ছিল। আর এদিকে আমরা সেই প্রসিকিউটর জ্যাংকে দেখি, যাকে একবার কিন্তু উইলিয়াম মেরেও ছিল। তো জ্যাং আবার করেছে কি, সে ম্যাডাম ওয়াংকে বাঁচানোর চক্করে ছিল, কারণ ম্যাডাম ওয়াং জ্যাংকে অনেক টাকা পয়সা দিয়ে রেখেছে। তো এই কারণে সে ম্যাডাম ওয়াংকে বাঁচাতে চায়, কিন্তু চিপ অনেক রেগেছিল, সে যে কোনোভাবে জ্যাংকে অ্যারেস্ট করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি তার কিছু করার নেই, ও সরকারি লোক। তো তখনই এখানে প্রবেশ ঘটে আরেকটা প্রসিকিউটর, সে আবার অনেক বড় লেভেলের প্রসিকিউটর এবং সে ইমানদারি হওয়ার কারণে সে নিজে করে কি জ্যাংকে অ্যারেস্ট করে চিপের কাজ সহজ করে দেয়, মানে জ্যাংয়ের বিরুদ্ধে তথ্য প্রমাণ তার কাছে ছিল। তো চিপ খুব খুশি হয়, কিন্তু এরপর সে চিপের কাছে এসে প্রশ্ন করে যে আপনি যে ক্রাইম ইউনিটটা ইউজ করছেন বা যে টিমটা ইউজ করছেন সন্ত্রাসীদের দমনে, সেটা অনেক ভালো কাজ করছে। এই টিমটা মাত্র 3 সপ্তাহের মধ্যে 21 দিনের মধ্যে এখানের প্রায় অর্ধেক ক্রাইম শেষ করে দিয়েছে, যেটা পুলিশ সারা জীবনেও পারেনি। তো আমি চাচ্ছি আপনার এই টিমটাকে এখন থেকে আমি হ্যান্ডেল করব, মানে উইলিয়ামের জায়গায় উনি চাই এই টিমটাকে পেতে, হয়তো উনি ওনার মতো করে ক্রাইম কন্ট্রোল করবে। কিন্তু একটু চিন্তা করার পরে চিফ বলে, দেখেন এটা উইলিয়ামের টিম এবং উইলিয়াম নিজেই ঠিক করবে সে আপনার সাথে কাজ করতে চায় কিনা। তো এখানে আমাদের একটা জিনিস ক্লিয়ার হয়, আরেকটা জিনিস ক্লিয়ার হয় না। যে জিনিসটা ক্লিয়ার হয় সেটা হচ্ছে এই প্রসিকিউটর অনেক বেশি পাওয়ারফুল, হয়তো চিপের সমপর্যায়ের। আর এখানে একটা বিষয় উল্লেখ, আমরা তো কোরিয়ার সরকারি রীতিনীতি জানি না, কার পজিশন কই এটা সম্পর্কে তো আমরা কম জানি। আরেকটা যে বিষয়টা ক্লিয়ার হয় না সেটা হচ্ছে এই প্রসিকিউটরের উইলিয়ামের টিম নিয়ে আগ্রহ কিসের, কেন এই টিমটা সে নিতে চায়, এটা আমরা হয়তো ভবিষ্যতে জানতে পারবো। এবং আমাদের তো এখনো পর্যন্ত তাকে সৎ দেখানো হয়েছে, ইমানদার দেখানো হয়েছে, সে কতখানি সৎ বা ইমানদার এটা আমরা পরে জানবো। মানে আরেকটা ক্যারেক্টার প্রবেশ করলো। আর এরপর আমরা দেখি টাই কিন্তু এমিলির সাথে ছিল এবং কথা বলার এক পর্যায়ে এমিলি টাইকে বলে তার স্বামীকে কোন একটা ভাড়াটি খুনি মেরে ফেলেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই খুনিটা তার স্বামীকে মারার পরে নিজেই পুলিশ স্টেশনে গিয়ে সারেন্ডার করে দিয়েছিল। তো আমি ওই হারামিটাকে এখনো দেখিনি, যদি ওকে আমি কখনো দেখি ওকে আমি খালি জিজ্ঞেস করবো তুই আমার স্বামীকে কেন মেরেছিলি, কি দোষ ছিল আমার স্বামীর। আর তখনই আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই এমিলির স্বামীকে যে মেরেছিল সেটা আমাদের টাই মেরেছিল। আর এটা কিন্তু আমরা প্রথম পর্বেই জানি যে টাই একজনকে খুন করার পরে নিজের ইচ্ছায় ধরা দিয়েছিল। তো যাই হোক, টাই কিন্তু জানতো না যে ওটা অ্যাকচুয়ালি এমিলির স্বামী। এর কারণটা হচ্ছে টাই এমিলির স্বামীকে হত্যা করার অনেক আগে এমিলি একবার টাইয়ের জীবন বাঁচিয়েছিল, মানে ওকে নাচিনি। তো যাই হোক, টাই তখন এমিলিকে জিজ্ঞেস করে, আচ্ছা যে লোকটা তোমার স্বামীকে হত্যা করেছিল তুমি কি ওকে চাইলে ক্ষমা করতে পারবে? তখন এমিলি বলে, ভুলের ক্ষমা হয় কিন্তু অপরাধের কোনো ক্ষমা হয় না। আর তারপর বলে, আমি খুব দ্রুত হসপিটাল ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমি হসপিটালে থাকলে আমার পরিবারকে কে চালাবে, আমাকে অনেক কাজ করতে হয়, কষ্ট করতে হয়। আর তখন টাই বলে, আমি একজনের কাছ থেকে রিপোর্ট পেয়েছি যে তোমার অ্যাকাউন্টে নাকি প্রতি মাসে $1000 পাঠানো হয়। তখন এমিলি বলে, আমি তো এসব কখনোই কিছু পাইনি, কে পাঠাবে আমাকে টাকা? তো এটা শুনে টাইয়ের আবারও রাগ ওঠে এবং সে বুঝতে পারে যে তার বস ওকে আসলে টাকা পাঠায় না এবং এমিলি বর্তমানে অনেক সমস্যায় রয়েছে। আর সে সিদ্ধান্ত নেয় তার গুরুকে সে উচিত শিক্ষা দেবে। আর শিক্ষা দেওয়ার জন্য যখন তার আস্তানায় যায়, সেখানে গিয়ে দেখে ওর বস আগেই ফেগেছে। তো এরপর সে উইলিয়ামের কাছে যায় এবং সব খুলে বলে এবং বলে, আমার সাবেক বসকে আমি মেরে ফেলবো, তোমার কাছে একটা অনুরোধ, তুমি জাস্ট আমাকে এই কাজটা করতে দাও, তারপর তুমি যা বলবে আমি তাই করবো। আর এখানে উল্লেখ্য, ওর বসও কিন্তু একটা ক্রিমিনাল। তো যাই হোক, টায়ের অবস্থা দেখে উইলিয়াম সব বুঝে যায় ওর মনের অবস্থা এবং পারমিশন দিয়ে দেয়। কিন্তু তখনই এখানে ইমিন আসে এবং উইলিয়ামকে বকতে থাকে যে আপনি বড় ভাই হওয়া বন্ধ করেন, আপনার উচিত এইসব ক্রিমিনালদের উপর লাগাম রাখানো, ওরা খুব ডেঞ্জারাস ক্রিমিনাল। কিন্তু ইমিনের কথা শুনে উইলিয়ামের অনেক রাগ হয় এবং বলে, তুমি এখনো আমার আন্ডারে কাজ করছো, কথা হিসেব করে বলবে এবং আমার টিম আমি বুঝবো ওরা কি করবে না করবে, ওদের সবকিছু আমি হ্যান্ডেল করবো। আর ওদের তুমি ক্রিমিনাল বলছো, ওরা সবাই ভালো মানুষ হওয়ার চেষ্টা করছে, যতক্ষণ পর্যন্ত ওরা আমাদের সাথে ছিল ততক্ষণ পর্যন্ত ওরা একটা খারাপ কাজ করেনি এবং ওরা উল্টো ক্রাইম ধ্বংস করে দিয়েছে। তো এখন আমি কোনোভাবে ওদেরকে ক্রিমিনাল বা খারাপ বলতে পারবো না। তো যাই হোক, এর কিছুক্ষণ পর আমাদের ওই ক্রাইম সিন দেখানো হয় যেটা আমাদের এপিসোডের শুরুতে দেখানো হয়েছে, মানে 6 জনকে হত্যা করা হয়েছে। তো এটা দেখে ইমিন উইলিয়ামকে বলে, কিছুদিন আগে ঠিক এরকম একটা কেস আরেকটা এলাকায় ঘটেছিল, সেখানেও এরকম এলোপাথারি 4-5 জনকে গুলি করা হয়েছে। তো এটা দেখে উইলিয়াম সবাইকে অফার করে, মানে তার টিমের, যে এই কেস তোমরা যদি সলভ করতে পারো তোমাদের সবার 5 বছরের সাজা কমে যাবে। এবার কিন্তু একজন একজন করে অফার দেয়নি, ওরা সবাই মিলেই কাজ করবে আর কি, সবারই 5 বছর করে কমবে। আর সবাইকে এই সুযোগটা দেওয়ার কারণ হচ্ছে ওদের যদি আলাদা আলাদা বলা হয় তাহলে দেখা যায় ওরা নিজেদের চিন্তা করে আরো ক্রিমিনাল ধরতে পারবে না, তো এই জন্য সবাইকে অফারটা দেয়। তো এরপর আমরা দেখি টায়ার লি ক্রাইম সিন নিয়ে আলোচনা করছিল। তো এখানে আমরা জানতে পারি কিছুদিন আগে ঠিক এরকম একটা ক্রাইম অন্য একটা এলাকায় ঘটেছে এবং সে ডাবল ব্যাটল শটগান ইউজ করেছে, ওখানেও 6 জনের মৃত্যু হয়েছে, এখানেও 6 জনের মৃত্যু হয়েছে এবং হুদাই কিলার আক্রমণ করেছে। তো কিলারের এখানে কি মোটিভ, কি উদ্দেশ্য থাকতে পারে? কোনো উদ্দেশ্য ছাড়া তো সে এরকম খুন করছে না। আর এটা আমাদের খুব দ্রুতই বের করতে হবে, কারণ এই কিলারটা খুব ভয়ঙ্কর। সে হয়তো একজনকে মারতে গিয়ে এরকম 6 জন করে মারছে যাতে কোনো ক্লু না পাওয়া যায়। মানে একজনকে মারলে তো ওর সম্পর্কে গবেষণা করা হবে যে ওর সাথে কার কার শত্রুতা ছিল, কি ছিল, তো এর জন্য হয়তো একজনকে মারার চক্করে 6 জনকে মারছে। তো যাই হোক, লি যাওয়ার সাথে সাথে আমরা টাইয়ের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। তো টাই যখন জেলে ছিল তখন তার কাছে অফার এসেছিল লিকে মারার জন্য, হত্যা করে দেওয়ার জন্য, কিন্তু টাই জেলে লিকে মারেনি। তো লি কেন এত গুরুত্বপূর্ণ, স্টিভেনকেও লিকে মারতে বলছে, টাইকেও বলেছিল লিকে মারতে, তো এটার কি কানেকশন আমরা সামনে দেখতে পারবো। তো এরপর কাহিনী আবার বর্তমানে শুরু হয়। এখানে আমরা দেখি সিসিটিভি ক্যামেরায় ইমিন কিলারদের খুঁজে ফেলে, মানে ডাইরেক্ট চেহারা দেখতে পায় না, তবে সেটা বুঝতে পারে যে ওই কিলারটা সব জায়গাতে ট্যাক্সি নিয়ে যায়, মানে তার নিজস্ব কোনো গাড়ি নেই। তো এখন থেকে ট্যাক্সির উপর একটা বাড়তি নজরদারি রাখতে হবে। তো এবং সেই হিসেবে তারা ট্যাক্সির উপর নজরদারি বাড়িয়ে দেয়। আর এটার পরে আমরা দেখি লি আর উইলিয়াম কেস নিয়ে স্টাডি করতে থাকে যে এই কিলারগুলো হুদাই কেন এত মানুষগুলোকে মারলো। তো এখানে আমরা দেখি সাইকো কিলার লি, সে কিন্তু একটা ডেঞ্জারাস ব্রিলিয়ান্ট, সে কিলারের উদ্দেশ্য বের করে ফেলে। সে এই কেস স্টাডি করে জানতে পারে যে দুই জায়গাতে যে 6 জন 6 জন মরেছে, দুই জায়গারই 6 জনের মধ্যে একজন করে ছিল যারা একই কোম্পানিতে চাকরি করত। তো লির কাছে এখন মনে হয় যেহেতু দুই জায়গাতেই একই কোম্পানির চাকরি করার লোক ছিল, তার মানে ওই কোম্পানির লোকের সাথে শত্রুতা। তো এই জিনিসটা ঢাকতে এর সাথে বাকি নির্দোষ মানুষদেরও মেরে ফেলছে, যাতে পুলিশ কোনো প্রমাণ না পায় এবং কিলারের আসল উদ্দেশ্য বের না করতে পারে। আর এদিকে আমাদের দেখানো হয় টাই তার ছোটবেলার বন্ধুর কাছে যায়, যার একটা নিজস্ব শুটিং রেঞ্জ রয়েছে, মানে পিস্তলের প্র্যাকটিস করানো হয়। তো টাইটাকে বলে, তোমার কাছে কি এমন কোনো বন্দুক রয়েছে যেটা পুলিশের রেকর্ডে রেজিস্টার করা হয়নি? আমি ওইসব বন্দুক সম্পর্কে জানতে চাই। তো এখানে টাইয়ের বন্ধু সেরকম উত্তর দিতে চায় না। আর এখানে আমি তোমাদের একটা বিষয় বুঝিয়ে বলছি, যেগুলো লাইসেন্স করা পিস্তল সেগুলো তো রেজিস্টার করা থাকে, তো পুলিশের কাছে ওই পিস্তলগুলোর রেকর্ড থাকে এবং যে গুলিগুলো কেনা হয় সেই গুলিতে কিন্তু একটা সিরিয়াল বা কোড হয়তো থাকে, যেটার রেকর্ড দোকানদারদের কাছে থাকে যে ওই সিরিয়ালের গুলি কে কিনে নিল। তো সেই হিসেবে হয় কি, যে বন্দুকগুলো রেজিস্টার করা সেগুলো দিয়ে যদি ক্রাইম হয় তাহলে পুলিশ খুব সহজেই বের করতে পারে বা মালিক পর্যন্ত পৌঁছানো যায়। তো এর জন্য সন্ত্রাসীরা যেটা করে তারা রেজিস্টার করা বন্দুক ব্যবহার করে না। তো টাই তখন নিয়নকে বলে, কোথায় কোথায় রেজিস্টার করা ছাড়া বন্দুক পাওয়া যেতে পারে, আমাকে একটু আইডিয়া দাও তো। তো এখানে টাই তার বন্ধুকে দায়িত্ব দেয়, কিন্তু যাওয়ার আগে সে তার বন্ধুকে বলে, তুমি কি জানো আমি কি কাজ করি এখন? তখন ওর বন্ধু বলে, আমি তো সঠিক জানি না, তবে মাস্টার বলেছিল তোমাকে নাকি ট্রায়ালে জেলের বাইরে আনা হয়েছে। তখন টাই জিজ্ঞেস করে তার বন্ধুকে, আমার মাস্টার কোথায়, তুমি কি সেটা জানো? ও বলে, না, অনেক আগে দেখা হয়েছে, বেশ কিছুদিন ধরে তার তো কোনো খোঁজ নেই। তো টাই তখন বলে, তুমি মাস্টারের যখনই খোঁজ পাবে, সে যদি তোমাকে কল করে অবশ্যই আমাকে জানাবে, তার সাথে আমার কিছু পুরনো হিসাব বাকি রয়েছে। আর এদিকে আমরা দেখি ইউমিন বলার কারণে স্টিভেন সব ট্যাক্সি খুঁজে বেড়ায় ওই এরিয়ার, এবং সে যখন রাস্তায় ছিল তখন খেয়াল করে ওই হিয়ং এর লোকজন, মানে যে ওকে কিডন্যাপ করিয়েছিল, লিকে মারতে বলেছে, তার লোকজন এখন ওর পেছনে পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি 14 দিন চলে গিয়েছে, এখনো কিন্তু স্টিভেন লিকে মারেনি, তো এর জন্য ওকে ফলো করছে। আর এদিকে আমরা দেখি কিছুক্ষণের মধ্যে ইউমিন সিসি ক্যামেরার সাহায্যে একটা সাসপেক্টেড বা সন্দেহজনক ট্যাক্সি খুঁজে বের করে। তো আর ভাগ্যক্রমে সেই ট্যাক্সিটা স্টিভেনের কাছে ছিল। তো স্টিভেনকে যখন ট্যাক্সির লোকেশন বলা হয় তখন স্টিভেন করে কি গিয়েই ট্যাক্সি চালককে মারতে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি সন্ত্রাসী তো জাস্ট ট্যাক্সি ইউজ করে, ওর তার নিজস্ব গাড়ি না। তো স্টিভেন যখন ট্যাক্সির চালককে সন্ত্রাসী মনে করে বিচি গালাচ্ছিল তখনই আশেপাশে গুলির শব্দ আসে, মানে কিলার অলরেডি ট্যাক্সি থেকে নেমে গিয়ে মানুষ মারা শুরু করে দিয়েছে। তো এখানে আমরা দেখি ওই কিলারটা একজনকে মারার আগে বলে, তোরা কেন আমার সাথে এমন করেছিলি? আর তখনই স্টিভেন কিলারের সামনে যায়, কিন্তু কিলার ততক্ষণ ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু ওখানে হয় কি, যারা গুলি খেয়ে আহত হয়েছিল তারা স্টিভেনের কাছে সাহায্য চায়, যার জন্য স্টিভেন ওখানে আটকে যায়, ওকে ধরতে পারে না। কিন্তু তখনই সেখানে হিয়ং এবং তার লোকজন চলে আসে এবং স্টিভেনকে উঠিয়ে ওদের সাথে নিয়ে যায়। তার মানে স্টিভেনকে হয়তো ওরা এখন মেরে ফেলবে। আর এরপর ক্রাইম সিনে আমরা উইলিয়ামকে দেখতে পাই যে ক্রাইম দেখে বুঝতে পারে যে এখানেও একটা জিনিস কমন রয়েছে, যেটা হচ্ছে ওই কোম্পানির একজন লোক এখানেও মারা গিয়েছে। তো একজন হচ্ছে টার্গেট, এর সাথে বাকি পাঁচজন ফা মরছে। আর তখন ইউমিন উইলিয়ামকে রিপোর্ট বলে যে স্টিভেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি ওর ট্র্যাকারও বন্ধ। আর এদিকে আমরা দেখি হিয়ং স্টিভেনকে বলে, তুই আমার কাজ করিসনি, তো তোকে তো আমার এখন মেরে ফেলতে হবে। কিন্তু স্টিভেন তখন বলে, দেখো আমি অনেক একটা মহৎ কাজ করছিলাম, তো যেহেতু আমাকে মেরেই ফেলবে তার আগে আমি আমার টিমকে কিছু তথ্য দিতে চাই যেটা আমি পেয়েছি, তারপরে তুমি আমাকে মেরে ফেলো, কোনো সমস্যা নেই। তো এটা শুনে হিয়ং তার কথা মেনে নেয়। আর এদিকে আমরা দেখি টাই ওর বন্ধুর কাছ থেকে একটা তথ্য পায়, সেটা হচ্ছে এর আগে ওর এই বন্ধুর দোকান থেকে দুটো শটগান এবং অনেকগুলো গুলি চুরি হয়েছে, যেগুলো কোনো নামে রেজিস্ট্রেশন করা ছিল না।
আর এর জন্য ও পুলিশে কমপ্লেন করেনি। তো ওই গানগুলো যে চুরি করেছে সেই হয়তো এই কিলারটা হবে। তো এখান থেকে টাই করে কি সিসিটিভি ফুটেজ অনেক তথ্য পেয়ে যায় এবং বলে প্রত্যেক খুনি তাকে ধরার জন্য কোনো না কোনো ক্লু বা ভুল অবশ্যই ছেড়ে যাবে, আর সেটা হয়তো আমি পেয়ে গিয়েছি। তবে এখানে টাই আর তার বন্ধুর কথা শুনে আমরা জানতে পারি স্টিভেনকে যে হিয়ং ধরে নিয়ে গিয়েছে তার সাথে কিন্তু টাইয়ের অনেক পুরনো সম্পর্ক ছিল এবং তারা একসময় বন্ধু ছিল, কিন্তু একটা মেয়ে নিয়ে তাদের মধ্যে গ্যাঞ্জাম হয়েছে এবং বর্তমানে তারা একে অপরের মারাত্মক শত্রু এবং দুজনেই দুজনকে মারতে চায়। মানে সিরিজটাকে এমনভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারই একটার সাথে আরেকটার কোনো না কোনোভাবে জড়িত বা কোনো না কোনোভাবে চেনে। তো যাই হোক, তখনই টাইয়ের কাছে স্টিফেনের কল আসে এবং সে কিলার সম্পর্কে টাইকে সবকিছু বলে যে ওই কিলারটা মানুষকে মারার আগে বলছিল তোমরা কেন আমার সাথে এমন করেছিলে। তো স্টিফেনের ফোন রাখার সাথে সাথে টাইয়ের কাছে কিছু লোকজন আসে এবং তারা টাইকে বলে লিকে মেরে ফেলো, এর জন্য তোমার যত টাকা প্রয়োজন তুমি পেয়ে যাবে। তো লির ছবি দেখে টাইওকে বলে আচ্ছা লিকে কে মারতে চায়, জাস্ট আমাকে একটু নামটা বলো। তো ওরা টাইকে কিছুই বলে না, যার ফলে যেটা হবার সেটাই হয়। টাই আর স্টিভেন দুজনেই তো মাথা গরম লোক, তো টাইয়েরও খুব মাথা গরম, মারামারি শুরু হয়ে যায়। কিন্তু এই মারামারির ফলে যেটা হয় পুলিশ টাইকে অ্যারেস্ট করে। কিন্তু জেলে থেকে টাই করে কি উইলিয়ামকে চিরকুটের সাহায্যে সে যে তথ্যগুলো পেয়েছে সেগুলো দেয়। তবে এখানে একটা শর্ত দেয়, তার বন্ধুকে সেফ রাখতে হবে, তার বন্ধুর যেন কোনো ঝামেলা না হয়। মানে ওর বন্ধুর দোকান থেকেই তো পিস্তলটা চুরি হয়েছে, অবৈধ পিস্তল, তার যেন কোনো ঝামেলা না হয়। তো ওর দোকান থেকে যে পিস্তলটা চুরি হয়েছে তার সিসিটিভি ফুটেজ এবং তার নামটা বের করে দেয়। তো ওই সিসিটিভি ফুটেজ থেকে যে তথ্যটা পেয়েছে সেটা হচ্ছে জ্যাং এবং চ্যাং নামের দুই ভাই ওই পিস্তলগুলো চুরি করেছে। তো এই তথ্য পাওয়ার পরে উইলিয়াম কিছুক্ষণের মধ্যে চ্যাংকে অ্যারেস্ট করে, কিন্তু জ্যাং এর কোনো খোঁজ খবর পায় না। আবার ওদিকে ওই কোম্পানির মেইন বস হয়তো এখন টার্গেট হতে পারে, তো এর জন্য পুলিশ রয়েছে কি ওই কোম্পানির যে মেইন বস ছিল তাকে ঘেরাও করে রেখেছে এবং বসকে বলে রেখেছে জ্যাং আপনাকে মারার ট্রাই করতে পারে, ও আসলে আমরা ওকে ধরে ফেলবো। তো কিছুক্ষণের মধ্যে আমরা দেখি এখানে জ্যাং চলে আসে, কিন্তু লি আর জ্যাং সামনাসামনি হয়ে যায়। আর তখন জ্যাং করে কি নিজেকে বাঁচানোর জন্য একটা মেয়েকে গান পয়েন্ট করে এবং বলে তুমি যদি এগো ওকে আমি মেরে ফেলবো। আর তখন লি ওকে বোঝানোর চেষ্টা করে এবং বলে তোমার সম্পর্কে আমি স্টাডি করে সব জানতে পেরেছি, আমি জানি তোমাকে চাকরি থেকে বের করে দেওয়ার পরে তোমার অসুস্থ বউ এবং বাচ্চা মারা গিয়েছে, কিন্তু তুমি একবার ভাবো যাদের দোষ ছিল তাদের তুমি মেরেছো ঠিক আছে, কিন্তু এর সাথে বিনা দোষে যাদেরকে তুমি মেরেছো তারা তো তোমার মতো একটা সাধারণ মানুষ ছিল, তারা মারা যাওয়ার ফলে তাদেরও তো পরিবার এখন ধ্বংস হবে। তো তুমি যদি মারতে চাও তাহলে আমাকে মারো, কারণ আমি অনেক মানুষকে খুন করেছি, অনেক পাপ করেছি, কিন্তু সাধারণ মানুষকে মেরো না। তো এই কথা আমরা বুঝতে পারি যে জ্যাং যে কোম্পানিতে চাকরি করতো সেই কোম্পানির যে মালিক ছিল সে মূলত তার কোম্পানি দেখিয়ে সরকারের কাছ থেকে লোন নিয়ে কোম্পানি বন্ধ করিয়ে দিয়েছে, কিন্তু মাঝখান থেকে জ্যাং যে ম্যানেজার ছিল তার হঠাৎ করে চাকরিটা চলে গিয়েছে, আর এই কারণে তার বউ বাচ্চা অভাবে মারা গিয়েছিল। আর সেই থেকে সে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেছিল যে ওই কোম্পানির যে কজন পার্টনার বা কর্মচারী ছিল তাদেরকে সে মেরে ফেলবে। কিন্তু এখানে লির কথায় জ্যাং নরম হয়ে যায় এবং লি জ্যাংকে ধরে ফেলে। তো লি যে কথাগুলো জ্যাংকে বলেছে সেগুলো শুনে উইলিয়াম তো অবাক হয়ে যায় যে লির মতো এরকম একটা সাইকো কিলারের মুখে এত সুন্দর কথা। তো সে লিকে জিজ্ঞেস করে এই কথাগুলোকে তুমি মন থেকে বলেছো নাকি আমাদের শোয়ানোর জন্য বলেছো? কিন্তু লি কোনো কথার উত্তর দেয় না। অ্যাকচুয়ালি লির ক্যারেক্টার আমার অনেক ভালো লেগেছে, মানে এখানে যে তিনটা ক্রিমিনাল রয়েছে তিনটা ক্রিমিনালের ক্যারেক্টারই কিন্তু সেই। স্টিভেনকে স্টিভেনের মতো ভালো লাগে, টাইকে টাইয়ের মতো, লিকে লির মতো। তবে মেয়ে যারা আছে তারা তো সবাই লির ফিদা হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমরা দেখি পুলিশ কিন্তু জাংয়ের বসকেও অ্যারেস্ট করে, কারণ সে অবৈধভাবে তার কোম্পানি দেখিয়ে সরকারের টাকা মেরেছে এবং তার কর্মীদের যোগ্য বেতনের টাকাও সে দেয়নি, মেরে দিয়েছিল। তো যাই হোক, এই কেসটা শেষ হওয়ার পরে আমরা দেখি উইলিয়ামের সাথে সেই প্রসিকিউটর দেখা করে এবং সে উইলিয়ামকে বলে দেখো আজ থেকে তোমার টিম এবং সমস্ত কেস আমি নিজে হ্যান্ডেল করব, তোমার টিমটা আমাকে দিয়ে দেবে। কিন্তু উইলিয়াম বলে আমরা চিপের আন্ডারে কাজ করি। কিন্তু প্রসিকিউটর তখন বলে তোমার চিপের জায়গায় এখন আমি থাকবো, তুমি আমার আন্ডারে কাজ করবে, তোমার চিপের সাথে আমার কথা হয়েছে। তো উইলিয়াম রাজি হয় না, ডাইরেক্ট মানা করে দেয় যে আমি স্বাধীনভাবে কাজ করব। কিন্তু তখন ওই প্রসিকিউটর বলে দেখো তুমি হয়তো মনে করছো যে তোমার ব্যাপারে কেউ কিছু জানে না, কিন্তু আমি তোমার ব্যাপারে অনেক কিছুই জানি, বলতে পারো সবকিছুই জানি, এবং তুমি ওই তিনজন ক্রিমিনালকে কেন নিয়েছো, ওদের সাথে তোমার কিসের সম্পর্ক, এগুলো আমি জানি। আর তুমি যদি চাও এই জিনিসগুলো গোপন থাকুক সবসময়, তাহলে আমার সাথে আমার আন্ডারে কাজ করো, আর যদি না চাও তাহলে যেটা ইচ্ছা তুমি করতে পারো। তো এখানে আমরা বুঝতে পারি যে বড় ধরনের একটা ঘাপলা রয়েছে উইলিয়ামের মধ্যে, এবং এতক্ষণ যে আমরা মনে করেছি উইলিয়াম হয়তো এই তিনজন ক্রিমিনালকে চেনে না বা কারোর সাথে কোনো সম্পর্ক নেই, মানে এখানে যে একটা হিউজ টুইস্ট রয়েছে এটার ক্লু আমরা পেয়ে গিয়েছি। তো যাই হোক, এদিকে আমরা দেখি হিয়ং কিন্তু স্টিভেনকে এখনো মানানোর চেষ্টা করছে, মানে ওকে মারতে যাচ্ছিল না, ওকে একটা লাস্ট সুযোগ দিচ্ছিল যে তুই লিকে মেরে ফেল, হুদাই তুই মরবি কেন। কিন্তু স্টিভেন আবারও বলে দেখো আমি এই কাজ ছেড়ে দিয়েছি, লিও এই ধরনের কাজ ছেড়ে দিয়েছে, ও আগে কি করেছে আমি আগে কি করেছি ওগুলো আমাদের অতীত, আমরা এখন ভালো কাজ করছি, এবং বিশ্বাস করো আমি যখন মানুষের উপকার করি মনে একটা শান্তি আসে, তুমি এই কাজ ছেড়ে দাও, এরপর ভালো কাজ শুরু করো, দেখবে মনে একটা আলাদা ফিল আসবে, অনেক ভালো লাগবে, আমার মতো অনেক শান্তি পাবে। কিন্তু স্টিভেনের এই কথা শুনে ইয়ং এর অনেক রাগ হয় এবং সে স্টিভেনকে বলে দুঃখিত বন্ধু, তোর সময় শেষ। তার মানে স্টিভেন এখনই মরবে। আর এখানেই এপিসোড নম্বর 5 শেষ হয়ে যায় সাসপেন্সের সাথে। তো যাই হোক, এই এপিসোড দেখে আমরা কিন্তু বুঝতে পেরেছি 6 নম্বর এপিসোড কিন্তু টুইস্টে ভরপুর থাকবে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।